ভাটপাড়ায় জনতার দরবার কর্মসূচিতে উপস্থিত সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার বিষয়ে শুনতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের উপস্থিতিতে শুরু হয়েছিল জনতার দরবার, যা বৃহস্পতিবার আয়োজিত হল ভাটপাড়া বিধানসভা এলাকার অন্তর্গত কাকিনাড়া কাটাডাঙ্গা এলাকায়, যেখানে সাংসদ সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং তা সমাধানের চেষ্টা করেন। এই দিনের কর্মসূচিতে উপস্থিত হয়ে সিপিআইএম থেকে বহু কর্মী সমর্থক যোগদান করে তৃণমূল কংগ্রেসে এসেছেন বলে দাবি করেন সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, সাধারণ মানুষ সহ সিপিআইএম নেতাকর্মীরা বুঝতে পেরেছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়ই আসল বামপন্থী।
আসলে ওনারা মনে করেন প্রকৃত বামপন্থী হচ্ছে মমতা ব্যানার্জি, কারণ বামপন্থীদের একটা সময় নীতিগত ভাবনা, চিন্তা ভাবনা, আদর্শ ছিল গরিব মানুষের হয়ে লড়াই করা। ওনারা দেখেছেন সেই লড়াইটা আজকের দিনে বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি করছে। গরিব মানুষের স্বার্থ রক্ষা, গরিব মানুষের জীবন জীবিকা, গরিব মানুষের সম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচে থাকার প্রেরণা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বুকে প্রকৃত বামপন্থার যিনি প্রতীক, সেই মমতা ব্যানার্জির পতাকা ধরেছে। মিউটেশনটা বন্ধ আছে, পরে দেখছি। এটা তো আর আপনার একার জন্য দেয় না, সারা পশ্চিমবাংলায় এরকম পঞ্চাশ লক্ষ মানুষ আছে যাদের মমতা ব্যানার্জি এক হাজার করে টাকা দেয়।
সময় হাতে নিয়ে আপনি এখানে এসেছেন আমাদের সামনে জনতার দরবারে। তো বলার বিষয় এটাই, আমার একটা মানে ভীষণ রকম সমস্যা বলতে পারেন, সেটা হচ্ছে দিদি যখন এই প্রকল্পটা শুরু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, সেই প্রথম থেকে বিগত চার বছর ধরে আধার কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা আমার, কিন্তু টাকাটা ঢুকছে অন্য একজনের অ্যাকাউন্টে পুরোপুরিভাবে, একদম প্রথম থেকে।
কি কি করে
কি করে সেটা তো আমি বলতে পারবো না। আমি টেকনিক্যালি ভেতর থেকে মানে যখন জানতে পারি, তার নাম আশা বার্মা, যার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, তার ব্যাংকের অ্যাকাউন্ট পাঞ্জাব ব্যাংকে, তার হ্যাঁ
বলে দিই বলে দিই আপনি আপনি একটা আবেদন আপনি এসডি অফিসে জমা করে একটা কপি আমার কাছে পাঠাবেন। এখানে
হয়তো এসডিওকে করা হয়নি, কিন্তু আমি বাপিদাকে অ্যাপ্লিকেশন করেছিলাম।
আমি আমি যেটা বললাম আপনি সেটা করুন। কি গঙ্গানন্দা? দেখুন, স্টেশনটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, এখানে আমার কিছু করণীয় নেই। আমি আপনাকে প্রথমেই বললাম এটা এখানে আমার কিছু করণীয় নেই। আপনি বললে আমি চিঠি দিতে পারি, কিন্তু আমি কাজটা করি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.